এনজিওর লোক দিয়ে রাষ্ট্র চালানো যায় না, মিনমিন করার লোক দিয়ে দেশ চালানো যায় না, বিজনেসম্যান দিয়ে রাষ্ট্র কখনো চালানো যায় না। এই বাংলাদেশের মতো দেশ এটা চালাইতে হইলে আপনাকে কঠোর মানুষ হইতে হবে, বিপ্লবী আগুনে তেলে বেগুনে জ্বলতেছেন এমন কঠোর রাষ্ট্রনায়ক দরকার। এছাড়া এই মিনমিন মানুষ দিয়ে আপনি কখনো এই বাংলাদেশ চালাইতে পারবেন না। না, আমার কথা ভুল হইলে বললেন ভাই। হাদি হত্যার আজ কতদিন, কোনো রিপোর্ট বেরোইছে, কোনো তথ্য বেরোইছে, কোনো নথি বেরোইছে, কোনো কিছু বেরোইছে, কোনো আগাগোড়া কিছু বেরোইছে? আপনি আমি সাধারণত এটা বুঝি না যে হাদিকে মানুষ খুন করছে, টাকার বিনিময়ে খুন করছে, ক্ষমতা দখলের জন্য খুন করছে, করছে তো খুন, গুলি তো চালাইছে নাকি? ভাই কথা ভুল হইলে বললেন তো, গুলি চালাইছে না? একজনকে গুলি চালাইছে ফয়সাল, তো এমনি এমনি গুলি চালায় নাই, কারো ইন্ধনে, টাকার বিনিময়, কারো পরামর্শে, কারো অর্ডারে তো গুলি চালাইছে নাকি? তাহলে সেই অর্ডার করা ব্যক্তি কোথায়? খুনি সহ ফয়সাল সহ সব কি দেশ থেকে পালাই গেছে? আপনি দেশ থেকে পালাই যাওয়ার সেই স্কোপ কিভাবে পাইলো? আপনি সরকার কি করছেন? আপনি কেন বর্ডারকে বলেন নাই? কেন বাংলাদেশের বিজিবিকে আপনি বলেন নাই যে খুনি যদি দেশ থেকে পালাইতে পারে, বর্ডার ক্রস করতে পারে, তাহলে ওই এরিয়া থেকে ওই এরিয়ার বিজিবির চাকরি থাকবে না? খুনির প্যান সহ বাংলাদেশে থাকিয়ে যাইতো, খুনির নিঃশ্বাস ওই পারে যাওয়ার কোনো সুযোগ থাকতো না। আপনি এয়ারপোর্টে কেন বলেন নাই যে খুনি কিলার যদি পালায় তাহলে এয়ারপোর্টের ওই ওই দিনের ওই ডেটের কর্মকর্তাদের কর্মচারীদের চাকরি থাকবে না? আপনি কেন বলেন নাই? তার মানে খুনিকে, কিলারকে, এই খুনি চক্রকে আপনিও পালছেন। কথা ভাল লাগলে লাগবে, না এলে নাই। মিনমিন করা মানুষ দিয়ে রাষ্ট্র চালানো যায় না। না এখন সুশীলরা এসে, সুশীলরা না, এখন কেউ কেউ এসে বলবেন বাবা তোমরাই তো welcome করছিলা। সে বাল তো আমরা welcome করছিলাম, আমাদের সাথে আপনারা তো খুশি হয়েছিলেন, সেই খুশির মর্যাদা তো রাখে নাই। আজকে আদি হত্যা হইছে, খুন হইছে, গুম হইছে, কিল হইছে, শহীদ হইছে, কতদিন কতদিন হয়ে গেছে এখন পর্যন্ত খুনির কিলারের চক্রকে কেন প্রকাশ করা হয় নাই? না কেন প্রকাশ করা হয় নাই? রাষ্ট্র চালায় যে সরকার, সরকারের চেয়েও কি খুনি চক্রটা মানে বেশি শক্তিশালী? তা খুনি চক্র যদি বেশি শক্তিশালী হয়ে থাকে তাহলে খুনির চেয়ারে বসান। আরে ভাই কথা বুঝেন নাই? সরকারের চেয়ে যদি রাগো বোয়াল, তাগো পাওয়ার, তাগো টাকা, তাগো শক্তি, তাগো হিম্মত, তাগো সাহস, তাগো হাত বড় যদি বেশি হয়ে থাকে তাহলে তো আপনি সরকারের চেয়ারে বসে থাকার কোনো মানে হয় না। ভাই কথা ভুল হইলে বললেন।
আজকে ছেলেরা সারা রাত বিচারের জন্য শাহবাগে আন্দোলন করে। চিন্তা করা যায়, ন্যায় বিচার পাওয়ার জন্য ছেলে মেয়েরা, ময় মুরব্বীরা, শিশুরা, বাচ্চারা সবাই মিলে শাহবাগে সারা রাত কাটাই দেয়, যেন আমার ভাইয়ের হত্যার খুমের, আমার ভাইয়ের হত্যার যেন বিচার যেন আমি পাই। কি ফাইজলামি চলতেছে দেখেন, চিন্তা করতে পারেন। এটা বাংলাদেশ, লজ্জা লাগে না নিজের দেশকে নিয়ে মাঝে মাঝে? ন্যায় বিচার পাওয়ার জন্য আন্দোলন করতে হয়, সেই আন্দোলন করার জন্য দিন নাই, রাত নাই, না খাওয়া নাই, কিছু নাই, খাওয়া নাই, আস্তে করে কাটাই দিতে হয় ন্যায় বিচার পাওয়ার জন্য। আর তারা খুনিকে, কিলারকে, রাঘব বোয়ালকে সাপোর্ট করে। কেউ কেউ মানুষ গুম কইরা, খুন কইরা, হত্যা কইরা দেশ ছাড়তে বাধ্য হইছে। আর কেউ কেউ যেন খুনিকে, কিলারকে সাপোর্ট দিয়া তার ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ অন্ধকার না করে।